ওম জ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানং জ্ঞানশলাকয়া চক্ষুরন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বর্হা পীরাং নটবর বপু কর্ণয় কর্ণিকারম বিভ্রাদাসকনককপিশং বৈজয়ন্তীং চ মালা রান্ধান বেণুর্ধর সুজয়া পুরায়ণ গোপ বৃন্দ বৃন্দারণ্যং সপদরমণং প্রাবিশদগীত কীর্তি চিরাদত্তং নিজগুপ্ত বৃত্ত সপ্রেম নামামৃত মধুত্তদ্বারা আপামরঞ্জ বিশতার গৌর কৃষ্ণ জনবস্তমহং প্রপদ্যে। নমঃ ত্রিকাল সত্যায় জগন্নাথ সুতায় চ সভিত্রায় সপুত্রায় সকলত্রয়তে নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উপস্থিত সকল ভক্তবৃন্দ ও ভক্তিমতী মাতৃবৃন্দ, সকল শ্রোতাগণের শ্রীচরণে ধন্যবাদ প্রণাম প্রণতি জ্ঞাপন করছি। আমরা ধারাবাহিকভাবে চৈতন্য চরিতামৃত শ্রবণ কীর্তনে ব্রতী হয়েছি। এই যাবৎকাল পর্যন্ত আমরা যে গৌর গোবিন্দের লীলাকথা শ্রবণে পদার্পণ করেছি, যে মহাপ্রভু নীলাচল ধামে অবস্থান করে রথযাত্রা দর্শন, রথযাত্রার পরে চার মাস চাতুর্মাস ব্রত উদযাপন, পরিশেষে গৌড়ের ভক্তগণকে গৌড় দেশে প্রেরণ করলেন এবং কি এক মাস ব্যাপী সার্বভৌম ভট্টাচার্যের গৃহে বসে অন্নগ্রহণ নিমন্ত্রণ স্বীকার করেছিলেন এবং কি সার্বভৌম ভট্টাচার্যের জামাতা হরি বিমুখ নিন্দুক, তাকে তিনি নতুন জীবন দান করে কৃষ্ণ সাধন ভজন করার উপদেশ দিয়ে তার জীবন ধন্য করলেন। এরপরে মহাপ্রভুর ইচ্ছা হলো আমি শ্রীধাম বৃন্দাবন দর্শনের জন্য বৃন্দাবন যাত্রা করব। কেন? মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের পূর্বে ইচ্ছা ছিল আমি বৃন্দাবন ধামে যাব, ব্রজধাম দর্শন করব। কেন? সে বৃন্দাবন ধামের ব্রজবাসীগণের চরণ ধুলো, চরণ রজ দিয়ে আমি নিজেকে ত্রিতাপ জ্বালা থেকে দূরীভূত করেছি, পবিত্র হয়েছি। যে ব্রজের রজ বৃন্দাবনে ধুলো মস্তকে ধারণ করেছি, সে বৃন্দাবন থেকে অনেক দূরে অনেক দিন হয়েছে বৃন্দাবন থেকে আমি বঞ্চিত হয়েছি। আজকে চৈতন্য মহাপ্রভু ভক্তদেরকে বললেন আমি বৃন্দাবন দর্শনে যাব। কিভাবে? হরি বলবো আর মদন মোহন হেরিব গো, এই রূপেতে ব্রজের পথে চলিব গো। হরি বলবো আর মদন মোহন হেরিব গো। প্রভু হইল ইচ্ছা যাইতে বৃন্দাবন, শুনিয়া প্রতাপরুদ্র হইল বিমন। রাজা প্রতাপরুদ্র যখন জানতে পারলেন গৌরাঙ্গ মহাপ্রভু তিনি বৃন্দাবন ধামে যাত্রা করেন, বৃন্দাবন দর্শনের জন্য যাবেন, সার্বভৌম রামানন্দ আনি দুইজন, দুহাকে কহেন রাজা বিনয় বচন। সার্বভৌম ভট্টাচার্যকে এবং রামানন্দ রায়কে এক একাকিত্বভাবে ডেকে প্রতাপরুদ্র রাজা তাদেরকে বুঝালেন, আলোচনা করলেন, যুক্তি করলেন। কি যুক্তি? যেন তেন প্রকারে ন মহাপ্রভুকে বৃন্দাবনে যাওয়া যেতে পারে না, যেতে আমরা দেব না, বুঝিয়ে সুঝিয়ে তাকে আমরা লীলাধামে রাখতে হবে। কেন? মহাপ্রভু চলে গেলে আমরা মানে প্রাণহীন দেহ পড়ে থাকে, তার বিরহে আমরা থাকতে পারি না। তাহা বিনা এই রাজ্য মরে নাহি ভাই, গোসাই রাখিতে কর নানা উপায়। যেন মহাপ্রভু বৃন্দাবন না যায়, এর জন্য যা কিছু করা প্রয়োজন আছে আমাদের করতে হবে। রামানন্দ সার্বভৌম দুই জনাস্থানে তবে যুক্তি করে প্রভু যাব বৃন্দাবনে। মহাপ্রভুর খুব ইচ্ছা, কবে আমি সে বৃন্দাবন দর্শন করব, পুলিন ভজন করব, আমার জন্মস্থান দর্শন করতে যাব। দুহে কহে রথযাত্রা কর দর্শন, কার্তিক আইলে তবে করিও গমন। ভাদ্র মাস কি বললেন? হে প্রভু, আপনি রথযাত্রা অনুষ্ঠান দর্শন করুন, কার্তিক মাস নিয়ম সেবা ব্রত, আপনি কার্তিক মাস নিয়ম সেবা ব্রত বৃন্দাবন ধামে যাবেন, আপনি এখন কিছুদিন এখানে থেকে যান। কার্তিক আইলে এবে মহাশীত, দোল যাত্রা দেখি যাও এই ভালো রীতি। কি বললেন? যখন কার্তিক মাস এলেন তখন ভক্তরা বলছেন, প্রভু এখন কার্তিক মাস, দিল্লি বৃন্দাবনে উত্তর ভারতে প্রচুর ঠান্ডা, এই ঠান্ডা আমরা সহ্য করতে পারবো না, আপনি দোলের সময় হালকা ঠান্ডা হালকা গরম থাকবে, দোল পূর্ণিমাতে আমি বৃন্দাবন ধামে যাত্রা করবেন। আজি কালি করে উঠায় বিবিধ উপায়, যাইতে সম্মিত না ভাই বিচ্ছেদের ভাই। আজকে যাবে, কালকে যাবে, পরের মাসে যাবে, করতে করতে এক বছর অতিবাহিত হয়ে গেল। মহাপ্রভুর বিরহ বিচ্ছেদের ভয়ে মহাপ্রভুকে কেউ যেতে দিতে চাইছেন না শ্রীধাম বৃন্দাবনে। যদ্যপি স্বতন্ত্র প্রভু নহে নিবারণ, ভক্ত ইচ্ছা বিনা প্রভু না করে গমন। তৃতীয় বছর হলো, এক বছর তিনি সন্ন্যাস গ্রহণ করে পরিধামে এসে দক্ষিণ ভারত থেকে ঘুরে যেতে এক বছর সময় লেগেছে। এবারে পরিধামেতে এক বছর পুরো কাটালেন, দুই বছর হলো। দুই বছরের পর থেকে বৃন্দাবন যাব যাব করে এক বছর পরিপূর্ণ হলো, মোট তিন বছর। কিন্তু তিন বছর হয়ে গেল মহাপ্রভু বৃন্দাবন ধামে যেতে পারছেন না। তৃতীয় বছরে সব গৌর ভক্তগণ, প্রভু কার্তিক মাসের পরে অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, ফাল্গুন মাসে বলেন ফাল্গুন মাসে যাবে। যখন দোল পূর্ণিমা হয়ে গেলেন তখন ভক্তরা দোল পূর্ণিমার পরে কি বললেন যে প্রভু সামনে তোমার গৌরের ভক্তগণ আসবে রথযাত্রার সময়, এখন তো খুব গরম, গরমের সময় ছিল শীতকালে যাবেন, শীতকালে বলছে গরম, এখন কি করে যাবেন, দু মাস থেকে যান। এরপরে এলো কার্তিক, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, আষাঢ়, গরমের সময় যখন বর্ষাকাল তখন বৃন্দাবন যাব না? প্রভু কি করে যাবেন? এই রথযাত্রার সময় তোমার প্রিয় প্রিয় ভক্তগণ, গৌরের ভক্তগণ তোমাকে দর্শন করতে আসবে। আপনি তো বলেছিলেন, মনে আছে, যে প্রতি রথযাত্রায় দুদিন আগে তোমরা আসবে, এসে গুন্ডিচা মার্জন করে রথযাত্রা অনুষ্ঠান সাড়ম্বরে আমরা পালন করব। আপনি কি ভুলে গেছেন? মহাপ্রভু কি বলতে পারলেন না। মন চায় এখনই চলে যায় বৃন্দাবন ধাম, কিন্তু ভক্তগণের যে নিষ্ঠা ভক্তি আহ্বান, ভক্তগণকে দুঃখ দিয়ে মহাপ্রভু যেতে চাইছেন না। আবার দোল রথযাত্রা চলেন তৃতীয় বৎসরে সব গৌড়ের ভক্তগণ লীলা চলে চলিতে সবার হইল মন, সবে মিলে গেল অদ্বৈত আচার্যের পাশ। প্রভু দেখিতে আইল চলিল উল্লাস। এদিকে রথযাত্রার দু মাস এক মাস আগে থেকে গৌরের ভক্তগণ, অদ্বৈত প্রভু, নিত্যানন্দ প্রভু, সকল ভক্তগণ আলোচনা করছেন, যুক্তি করছেন কিভাবে পুরীধামে যাব। একত্রিত হলেন, সেখানে আলোচনা করলেন এবং কি কোন পথে গেলে আমাদের যাত্রাটা সুগম হবে, কোন পথ দিয়ে গেলে আমাদের প্রসাদের ব্যবস্থা, জলের ব্যবস্থা, বাসস্থানের ব্যবস্থা আমরা করতে পারবো, এইসব আলোচনা নিয়ে ব্যস্ত আছেন গৌরের ভক্তগণ। আর নীলাচলের ভক্তগণ মহাপ্রভু যেন বৃন্দাবন ধামে যেতে না পারে, এরা আছে মহাপ্রভুকে আলিঙ্গন করে বিভিন্ন কথার ছলে, কথার জালে আটকিয়ে মহাপ্রভুকে রেখে দিচ্ছে নীলাচল ধামে। গৌরীদের আলাদা অনুষ্ঠান, ভক্তগণের মন মানসিকতা এবং কি নিষ্ঠা ভক্তি মহাপ্রভুর চরণে, নীলাচলের ভক্তগণের মহাপ্রভুর নিষ্ঠা ভক্তি আরেক প্রকার। কেন? দুই জগতে গৌরের ভক্ত এবং নীলাচলের ভক্তকে একটা মিলন, বিশ্ব বৈষ্ণব রাজসভা, এরকম অনুষ্ঠান থেকে মহাপ্রভু আপনি বৃন্দাবন ধামে চলে যাবেন। কারণ আপনি তো বলেছিলেন গৌরের ভক্তগণকে, তোমরা প্রতি বছর গুন্ডিচা মার্জনের আগের দিনে আসবে, গুন্ডিচা মার্জন করে আমরা আড়ম্বরের সহিত সাড়ম্বরের সহিত সমাবেশের মাধ্যমে আমরা রথযাত্রা অনুষ্ঠান পালন করব। তো আপনার কথা তো পালন করতে চাইবে। অন্যদিকে নিত্যানন্দ প্রভুকে আপনি আদেশ করেছিলেন, তুমি প্রতি বছরে নবদ্বীপ ধাম ছেড়ে নীলাচল ধামে তুমি আসবে না। কেন? আমার অসম্পূর্ণ কাজটা তোমাকে সেখানে সম্পূর্ণ করতে হবে। কিন্তু এদিকে প্রভুর আদেশ নীলাচল ধামে না আসতে, এদিকে মনের টান, আত্মার টান, আমি ভগবত দর্শনে যাব, প্রভুর দর্শনে যাব।
প্রভুকে দর্শন করতে গিয়েও যদি প্রভুর কথাটা আমি অস্বীকার করি, ভগবানের আদেশ পালন না করি, তাতে আমার অপরাধ হয় হবে, আমি ভগবানের দর্শন থেকে বঞ্চিত হতে পারবো না। প্রাণ যায় যায় অবস্থা। এদিকে মহাপ্রভুকে দর্শন না করে নিতাই থাকতে পারছেন না। অপরদিকে গৌরাঙ্গ মহাপ্রভুর আদেশ, তুমি প্রতি বৎসরে নবদ্বীপ ধাম ছেড়ে পুরীধামে আসবে না। আপনি কি করবেন? এদিকে মহাপ্রভুর দর্শনের জন্য প্রাণ যায় যায় অবস্থা, বেকুল হয়ে পড়েছে। এদিকে আবার আদেশ আছে তুমি প্রতি বছর আসবে না। তিনি মহাপ্রভুর ভগবানের আদেশ উপদেশকে গুরুত্ব না দিয়ে ভগবানের সেবার জন্য, ভগবানের সুখের জন্য, ভগবানের দর্শনের জন্য নিত্যানন্দ প্রভু গৌড়ের সকল ভক্তদেরকে নিয়ে যাত্রা শুরু করলেন নীলাচল ধামে জগন্নাথ দর্শন করতে এবং কি মহাপ্রভুকে দর্শন করতে শুরু করলেন। মুখ্য উদ্দেশ্য গৌরকে দর্শন করব, জগন্নাথ দর্শন করব, এটা তার গৌণ উদ্দেশ্য। কেন? গৌর সুন্দর তাদের প্রাণ, গৌর সুন্দর তাদের আত্মা। তেমনই কুলীন গ্রামবাসী, নদিয়াবাসীগণ, অদ্বৈত প্রভু, বিদ্যানিধি, শ্রীবাস পণ্ডিত, রামায়, বাসুদেব, মুরারি, গোবিন্দ, খণ্ডবাসী নরহরি, রঘুনাথ ঠাকুর, শিবানন্দ সেন, এবং কি প্রথমবার এসেছিলেন শুধু ব্রাহ্মণ ভক্তগণ। এবারে যারা মাতৃদেবী, যে মায়েরা নিমাইকে ছোট্টবেলা থেকে লালন পালন করে বড় করেছে, নবদ্বীপের মায়েরা, যে যে মায়েরা নবদ্বীপের মায়েরা নিমাইয়ের নিমাইয়ের নামে অনেক অভিযোগ করেছিল, কাকে? শচী মাতাকে, যে মা শচী দেবী, তোমার ছেলে নিমাই গঙ্গার ঘাটে আমাদেরকে স্নান করতে দেয় না, জলটা ঘোলা করে দেয়, আমার শিশুর কানে বালি ঢুকিয়ে দিয়েছিল, কেউ বলছে আমার মুখে কুলকুলি ফেলে দিয়েছে, কেউ অভিযোগ করেছিল আমি পুজো করতে গিয়েছিলাম, পুজোর দুধ কলা তোমার ছেলে নিমাই খেয়ে নিয়েছে, এবং কি কেউ বলছে তোমার ছেলে নিমাই আমাকে বিবাহ করতে চেয়েছিল, কিন্তু তারা আজকে বেকুল হয়ে আছে কার দর্শনে? যাকে আমরা চিনতে পারিনি, যার নামে আমরা অভিযোগ করেছিলাম। যেমন অভিযোগ করেছিলাম বৃন্দাবন ধামে, নন্দরানী যশোদামা গো, তোমার গোপাল বড় চোর হয়েছে, নন্দরানী যশোদামা গো, তোমার গোপাল বড় চোর হয়েছে, ঘরে ঘরে গোপাল করে ননে চোরি, মা যশোদার প্রাণ কানাইয়া ওহে গিরিধারী, নন্দরানী যশোদা মাগো, তোমার গোপাল বড় চোর হয়েছে। যেমন ব্রজধামে যশোমতির কাছে আমরা খুব অভিযোগ করেছিলাম, তোমার ছেলে তোমার গোপাল, ঠিক তেমনই আমরা শচীমাতার চরণে কত অভিযোগ করেছিলাম, অপবাদ করেছি, নিমাইয়ের নামে অভিযোগ করেছি, তোমার নিমাইয়ের জন্য আমরা স্নান করতে পারি না, পুজো করতে পারি না। কিন্তু সেই নিমাই ঘর বাড়ি ছেড়ে সন্ন্যাস হয়ে নীলাচল ধামে বাস করছে, তাদের তার চরণে আমরা খুব অপরাধ করেছি। যদি কোনোদিন দর্শন করতে পারি, আজকে সেই মহাপ্রভুকে দর্শন করার জন্য, গ্রামের ছেলে নিমাইকে দর্শন করার জন্য আকুল ভরে তারা কেঁদে কেঁদে ব্রাহ্মণগণের সঙ্গে, ভক্তগণের সঙ্গে নবদ্বীপ ধামের মায়েরা, নারীগণ সবাই যাত্রা করলেন নীলাচলের পথে। কেন? জগন্নাথ দর্শন করো এরকম বাসনা নয়, আমরা ঘরের ছেলে নিমাইকে দর্শন করতে যাব, যার চরণে আমরা অনন্ত অপরাধ করেছিলাম। আজকে সব নদিয়াবাসীগণ, নারী পুরুষ বালক বৃদ্ধ নর নারী সবাই গৌর দর্শন করতে যাচ্ছেন। নিবেদন করে প্রভু তোমার চরণে, অহিতুকি ভক্তি দে জাগে। আমরা প্রার্থনা করব, অপরাধ স্বীকার করব, নিমাই তোমার চরণে আমরা অনেক অপরাধ করেছি, তোমাকে জানতে পারিনি, চিনতে পারিনি। আজকে আমাদের গ্রামে তোমার সাক্ষাৎ ভগবানের অবতার হয়েও আমরা তোমাকে চিনতেই পারিনি প্রভু। আমরা নিজেদের ভুল স্বীকার করে নিজেকে বিক্রি করে দেবো, চারা তার চরণ ধুলি শিরে ধারণ করে আমরা নিজের জীবনটাকে ধন্য করে দেব। এই সুযোগ আমরা হাতছাড়া করবো না। তাই কি করলেন, নবদ্বীপের সকল নর নারীগণ যাত্রা শুরু করলেন নদিয়া কোথায়, নীলাচলের পথে। কি তার আরতি, কি ভক্তি! রাঘব পণ্ডিত নিজ ঝালি সাজাইয়া কুলীন গ্রামবাসী চলে পট্ট ডরি লইয়া। কেন? তিন বছর আগে মহাপ্রভু কুলীন গ্রামবাসীগণকে বলেছিলেন, হে কুলীন গ্রামবাসীগণ, তোমরা প্রতি বছরে পাটের দড়ি তৈরি করে আনবে, রথের, জগন্নাথের রথের লাগবার জন্য রথ রথ রথের দড়ি তোমরা নিয়ে আসবে। আজকে রাঘব পণ্ডিত মাথায় করে ঝালে অর্থাৎ ঝুড়িতে করে মহাপ্রভুর ছাপ্পান্ন ভোগ, লাড়ু, মিষ্টি, মাখন, দধি মিষ্টি তৈরি করে নিয়ে আসছেন মহাপ্রভু খাওয়াবে বলে। কুলীন গ্রামবাসীগণ রথযাত্রা, জগন্নাথ রথযাত্রার দড়িটা নিয়ে আসছেন কাঁধে করে। কেন? মহাপ্রভুর আদেশ। শিবানন্দ সেন করে ঘাটি সমাধান, সবারে পালন করি সুখে লইয়া যান। কে? শিবানন্দ সেন। নবদ্বীপ ধামে নীলাচল যাবার রাস্তাঘাট তিনি ঠিক করেছিলেন, কোথায় বাসস্থান, জল গ্রহণ, অন্নপ্রসাদ সবকিছুই তিনি সমাধান করেছিলেন, যাতে গৌরের ভক্তগণ কিভাবে নীলাচল ধামে পদার্পণ করতে পারবেন, এই বাসস্থান ঠিক করে দায়িত্ব তার ছিলেন। শ্রীবাস পণ্ডিতের সঙ্গে চলিলা মালিনী। মালিনী দেবী শ্রীবাস পণ্ডিতের পত্নী। সে মালিনী দেবী তার স্বামীর চরণে প্রার্থনা করলেন, প্রভু, যে নিমাই সর্বক্ষণ আমার আঁচল তলায় ছিল, আমার আঁচলে সে মুখ মুছেছিল, আমার হাত দিয়ে অন্ন গ্রহণ করে তিনি আমার শাড়ির আঁচল দিয়ে নিমাই মুখটা মুছে বাড়ি চলে যেতেন। চারিদিকে ধুলায় ধূসর হয়ে ধুলা খেলা খেলতে এসে যখন আমার কাছে আসতেন, আমি নিজের আঁচল দিয়ে নিমাইকে, নিতাইকে শরীরটা ঝেড়ে দিতাম, আঁচল দিয়ে শরীরটাকে পরিষ্কার করতাম। সেই নিমাই সন্ন্যাস নিয়ে নীলাচল ধামে বাস করছে, আমার মন আর থাকে না প্রভু, কবে আমি আমার সন্তানকে দর্শন করতে যাব। আজকে মালিনী দেবী তিনি মহাপ্রভুর জন্য সুন্দর একটা বস্ত্র নিজের হাতে তৈরি করে তিনি নীলাচলের পথে অগ্রসর হলেন। যে সন্তানকে নিজের কোলে বসিয়ে খাইয়েছিল, নিজের আঁচল দিয়ে গা মুছে দিয়েছে, সেই সন্তানের দর্শন সেবন থেকে বঞ্চিত সন্ন্যাস হয়ে নীলাচলে বাস করে তিনি কি থাকতে পারেন? শিবানন্দ সঙ্গে চলে তাহার গৃহিণী। শিবানন্দ বালক তার নাম চৈতন্য দাস, তেহ চলিয়াছে প্রভু দেখিতে উল্লাস। এবং কি অদ্বৈত প্রভুর পত্নী সীতা ঠাকুরানী তিনি বললেন, এই আমার জড় জগতে দুটো হাত দিয়ে মহাপ্রভুর কত সেবা পূজা করেছিলাম, এখন সেই নিমাই আমাদের ছেড়ে নীলাচল ধামে বাস করছে। তিনি নিজের হাতে নারকেলের নাড়ু, পিঠা, মালপোয়া, পাটিসাপটা, দুধ পুলি তৈরি করে যাত্রা শুরু করলেন কোথায়? নীলাচলের পথে। সব ঠাকুরানী মহাপ্রভুকে ভিক্ষা দিতে সবাই যত নারীগণ ছিলেন নবদ্বীপ ধামের, আজকে নবদ্বীপ ধাম ফাঁকা হয়ে সবাই চলছে নিজের মাথায় করে, কাঁধে করে, হাতে ঝালি করে, ব্যাগে করে মহাপ্রভুর জন্য খাদ্য সামগ্রী নিয়ে যাচ্ছে সবাই। প্রভুর নানা প্রিয় দ্রব্য নীল ঘর হইতে, যে যা জানতেন নিমাই কি খেতে ভালোবাসতেন, থোর, কলা, মোচা, নোটে শাক, ঢেঁকি শাক, যে যেমন জানতেন, যার কাছে মহাপ্রভু যেটা সেবা করেছে তিনি সেটা সযত্ন করে তৈরি করে নিয়ে যাচ্ছেন মহাপ্রভুকে সেবা দেবেন বলে।
শিবানন্দ সেন করে সব সমাধান, ঘাটিয়াল প্রভৃতি দেন সবার বাসস্থান, ভক্ষ দিয়া করেন সবার সর্বত্র পালনে, পরম আনন্দে যান প্রভুর দর্শনে। আজকে নবদ্বীপ ধাম থেকে চলতে চলতে রেমুনায় চলে এসছে সবাই, রেমুনায় ক্ষীরচোরা গোপীনাথের কাছে। আর কিছু দূর গেলেই জগন্নাথ শ্রীমন্দির। রেমুনায় আসিয়া কইল গোপীনাথ দর্শন, আচার্য করিল তাহা কীর্তন নর্তন। কেন? এই গোপীনাথের মহিমা কথা নিত্যানন্দ প্রভুর শ্রীমুখে তার কিছুদিন আগে শ্রবণ করেছিলেন ভক্তগণ। সেই গোপীনাথকে দর্শন করে গোপীনাথ মম নিবেদন শুন, গোপীনাথ মম নিবেদন শুন। গোপীনাথ, আজকে তোমাকে দর্শন করতে এসেছি, আমাদের জীবনে কত জ্বালা যন্ত্রণা সবকিছু তোমাকে নিবেদন করতে এসেছি। আমরা তো ভগবানের তোমার সাধন ভজন করে সারা জীবন অতিবাহিত করতে পারি। গোপীনাথ মম নিবেদন শোন, বিষয়ে দুর্জন কামে সদারত। আমরা বিষয়ই কামের উৎপীড়ন, কামের কারণে আমরা ছটফট করি, এ থেকে কি করে আমরা অব্যাহতি পাবো? গোপীনাথের চরণে প্রার্থনা নিবেদন করছেন গোপীনাথ আচার্য কালে অদ্বৈত প্রভু। নিত্যানন্দের পরিচয়ে সব ভক্ত শনে, বহু সম্মান আসি কইল সেবক গণে, সেই রাত্রি সব মহন্ত তাহাই রহিলা। বারো ক্ষীর আনিয়াগে সেবক ধরিলা। কেন? সেই পূজার সেই পাণ্ডা আগেও তাদেরকে দর্শন করেছিলেন, নিত্যানন্দ প্রভুকে তিনি জানতেন, চিনতেন। আজকে কি করলেন সেই পূজারী দ্বাদশ ভাণ্ড মানে বারো বাটি, বারোটা মাল সাথে করে ক্ষীর এনে নিত্যানন্দ প্রভুর হাতে দিলেন। নিত্যানন্দ প্রভু নিজের হাতে সকল ভক্তগণকে প্রসাদ বিতরণ করলেন, প্রসাদ বেটে দিলেন, সবাই প্রসাদ গ্রহণ করলেন। সেই ক্ষীরচোরা গোপীনাথ ক্ষীর বাটে সবারই দিল প্রভু নিত্যানন্দ। ক্ষীর প্রসাদ পাইয়া সবার বাড়িলায় আনন্দ। কি ভাগ্য করেছে তারা, সাক্ষাৎ নিত্যানন্দ প্রভু সকল ভক্তদেরকে প্রসাদ বেটে দিচ্ছে। আমরা নিত্যানন্দ প্রভু সেবা করার অধিকার লাভ করতে পারিনি, যোগ্যতা অধিকার লাভ করতে পারিনি, কিন্তু সেই ভক্তগণ তারা কি নিত্যানন্দ প্রভুর সেবা করবে? নিত্যানন্দ প্রভু নিজের হাতে বৈষ্ণবগণের সেবা করছেন, কি তাদের ভাগ্য। তখন না হইল জন্ম আমাদের কেন সেই সময় জন্মগ্রহণ করতে পারেনি? আমাদের যদি জন্ম হতো সেই সময় আমরা গৌর সুন্দরকে, গৌর নিতাইকে আমরা জড় চক্ষুতে দর্শন করে, দু হাত দিয়ে সেবন করে, গাত্র স্পর্শন করে, চরণ ধুলে গ্রহণ আমরা শিরে ধারণ করে নিজের জীবনকে ধন্য করতে পারতাম। কিন্তু আমরা এত দুর্ভাগা, মন্দভাগা, অপরাধী, সেই সময় আমাদের জন্ম হয়নি। তথাপিও এই কৃপা কর গৌরচন্দ্র, তথাপি প্রভু সেই সময় আমাদের জন্ম হয়নি, তথাপিও তুমি আমাদের কৃপা করো। এখন আমাদের জন্ম হয়েছে যেন তোমার গুণকীর্তন, তোমার মহিমা কথা শ্রবণ কীর্তন করতে করতে যেন জীবনটাকে অতিবাহিত করতে পারি। আর আমাদের কিছু চা পাওয়ার কিছু নেই। এইভাবে মহাপ্রভু ভক্তগণ নিত্যানন্দ প্রভুর সঙ্গে মিলিত হয়ে প্রসাদ গ্রহণ সেবনের মাধ্যমে ধীরে ধীরে তারা নীলাচল ধামে দর্শন করলেন। কিছুক্ষণ বাদে তারা আঠারো নালা দর্শন করলেন নিতাই। আজকে নিত্যানন্দ প্রভু সকল ভক্তগণকে আঠারো নালার মহিমা কথা শ্রবণ করাচ্ছেন। আঠারো নালাকে আইলা গোসাই শুনিয়া, এই দুই মালা পাঠাইলা গোবিন্দ হাতে দিয়া। মহাপ্রভু খবর পেলেন আমার গৌরের ভক্তগণ আমাকে দর্শন করার জন্য নীলাচল ধামে পদার্পণ করাই তারা কিছুদূরে এসে গেছেন। আঠারো নালায় তারা অবস্থান করছেন, বিশ্রাম করছেন। গোবিন্দ গোবিন্দ জগন্নাথ দেবের দুটো প্রসাদী মালা নিয়ে তুমি যাও ভক্তগণকে বরণ করতে, আহ্বান জানাতে, স্বাগতম জানাতে। কি ভক্তি ভগবানের ভক্তগণের প্রতি, যে ভক্তগণ নীলাচল ধামে আসছেন আমার দর্শনে। গোবিন্দ দুটো মালা নিয়ে চলে গেলেন, একটা মালা নিত্যানন্দকে পরিয়ে দিলেন, আর একটা মালা অদ্বৈত প্রভুকে পরালেন। কেন? প্রভু পাঠিয়েছে তোমাদের জন্য, আজকে ভক্তকে আহ্বান করার জন্য, অভ্যর্থনা জানাবার জন্য। কিন্তু ভক্তগণের প্রতি আমাদের কেমন দৃষ্টি হওয়া উচিত, মহাপ্রভু আমাদের শিক্ষা দিচ্ছেন। ভক্তগণের জন্য আমাদের কতখানি উৎসাহী থাকতে হবে, মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন যে আঠারো নালায় আমার ভক্তগণ অবস্থান করছেন, আর মহাপ্রভু গোবিন্দকে দিয়ে দুটো মালা পাঠিয়ে দিলেন, যাও আমার ভক্তগণকে তুমি আহ্বান করে নিয়ে আসো, সম্বর্ধনা জানাও, অভ্যর্থনা করো। তাহলে ভক্তগণের প্রতি ভক্তগণের কেমন হওয়া উচিত মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন এখানে। দুই মালা গোবিন্দ দুই জনে পরাইল, অদ্বৈত অবধূত গোসাই বড় সুখ পাইল। তারা খুব আনন্দ পেলেন, আরে সাক্ষাৎ মহাপ্রভু আমাদেরকে স্মরণ করেছে, আমাদের জন্য মালা পাঠিয়েছে, প্রসাদ পাঠিয়েছে। তারা মনের সুখে গ্রহণ করলেন। এখানে তাহাই আরম্ভিল কইল কৃষ্ণ সংকীর্তন, নাচিতে নাচিতে চলি আইল দুইজন। সেখান থেকে মহাপ্রভুর স্পর্শ পেয়ে দুহাত তুলে নৃত্য করতে করতে নাম সংকীর্তন করতে করতে চলে এলেন কোথায়? একদম মহাপ্রভুর ঘরের পাশে গৌর গম্ভীরার সন্নিকটে। আঙ্গবাড়ি পাঠাইল শচীরানন্দন, পুনমালা দিয়া স্বরূপাদিনী জগনে। নরেন্দ্র আসিয়া তাহা সবারে মেলিলা, মহাপ্রভুর দত্তমালা সবারে পরাইলা। মহাপ্রভু স্বরূপ দামোদরকে দিয়ে আরো কিছু মালা পাঠিয়ে দিলেন। সকল ভক্তগণকে মালা চন্দনে মহাপ্রভু সম্মান করে সমন কি বলে এখানে অভ্যর্থনা জানালেন। প্রথমে তো দুজনকে মালা পরিয়েছিলেন, তারপরে আরো মালা পাঠানো হলো। সকল ভক্তগণকে বরণ করলেন মালা চন্দন দিয়ে মহাপ্রভু। কোথায়? নরেন্দ্র সরোবরে স্নান করার পরে সিংহদ্বারের নিকটে আইলা শুনে গৌররায়, আপনে আসিয়া প্রভু মিলিলা তথায়। মহাপ্রভুর ভক্তগণ সিংহদ্বারে এলেন। সভা লইয়া কইল জগন্নাথ দর্শন, সভা লইয়া আইলা পুনঃ আপন ভবন। বাণীনাথ কাশী মিশ্র প্রসাদ আনিল, সহস্তে সবারে প্রভু প্রসাদ খাইল। দেরি করলেন না বাণীনাথ আগে থেকেই, কাশীনাথ আর বাণীনাথ তারা আগে থেকেই জগন্নাথ দেবের মহাপ্রসাদ অনেকগুলো মাটির ভাণ্ড এনে রেখেছিলেন ঘরে। নরেন্দ্র সরোবরে স্নান করে মহাপ্রভু সবাইকে লাইন করে বসিয়ে দিয়ে মহাপ্রভু নিজের হাতেই সবাইকে প্রসাদ বিতরণ করছেন, প্রসাদ দিচ্ছেন। কেন? গৌর জগৎ গৌর ধাম থেকে পদব্রজে ভক্তগণ নব কোথায় এলেন? নীলাচল ধামে এলেন। মহাপ্রভু সবাইকে প্রসাদ বিতরণ করছে। কি ভাগ্য তাদের যে মানুষ কি ভগবানের সেবা করবে, ভগবান আজকে ভক্তগণের সেবা করার জন্য সব ভক্তগণের হাতে প্রসাদ বিতরণ করছেন, এক একজনকে পাঁচজনের করে খাবার দিচ্ছেন। কিন্তু মহাপ্রভু তো প্রসাদ বিতরণ করলেন, কোন ভক্ত ভগবানের প্রসাদ গ্রহণ ছাড়া কোনো ভক্ত প্রসাদ গ্রহণ করছেন না। সবাই পাতার মধ্যে জগন্নাথের মহাপ্রসাদ নিয়ে বসে আছেন মাত্র। সবাই মহাপ্রভুকে দিকে তাকাচ্ছে, মহাপ্রভু প্রসাদ কখন গ্রহণ করবে? মহাপ্রভু প্রসাদ গ্রহণ করার পরে আমরা প্রসাদ গ্রহণ করব। নিত্যানন্দ প্রভু গোবিন্দর দ্বারা মহাপ্রভুকে বলে, প্রভু আপনার ভক্তগণ প্রসাদকে গ্রহণ করবেন না যতক্ষণ আপনি গ্রহণ করছেন। মহাপ্রভুর জন্য সুন্দর একটা আসন দেওয়া হয়েছিল।